নমস্কার, শম্পাস গ্রিন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি টিফিনের রেসিপি, অথবা উপবাসের দিনেও কিন্তু যে কোনো উপবাসের দিনে এই রেসিপিটি রাখতে পারেন। আমি সাবু ভেজিয়ে রেখেছি 2 ঘন্টা আগে, এবার জল ঝরিয়ে নিচ্ছি। স্কুল বা অফিসের টিফিন বক্সে এই রেসিপিটি কিন্তু অনায়াসেই আপনারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না এবং বাচ্চারা বেশ আনন্দের সঙ্গেই এটি খাবে। প্রত্যেক দিন একঘেয়েমি রুটি, পরোটা বা জ্যাম পাউরুটি বা পাউরুটির টোস্ট, ম্যাগি, এগুলো নুডলস না দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটি অনায়াসেই বাচ্চাদের জন্য তৈরি করতে পারেন, খেতেও সুস্বাদু। আমি একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে খানিকটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বাচ্চারা যদি খায় তাহলে ঝালটা কিন্তু আপনারা মেপে দেবেন। এই রকম হালকা ক্র্যাশ করে নিয়েছি ধনে পাতাগুলো জল ছাড়া। এই রেসিপিটি এতটাই টেস্টি, দারুণ সুস্বাদু হয়, গন্ধেই বাড়ি মাত হয়ে যায়, এতটাই টেস্টি। আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম 1 চামচ মতো। খুব অল্প তেলে অসাধারণ এই রেসিপিটি। দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করছি। আমি হাফ টিস্পুন গোটা জিরে ফোড়নের জন্য দিয়ে দিলাম। জিরের পরিবর্তে আপনারা কালো সর্ষে বা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। কয়েকটি কারি পাতাও দিয়ে দিলাম এর মধ্যে। একটু নেড়ে চেড়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এরম ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। যারা উপোসের দিনের জন্য করবেন তারা কিন্তু পেঁয়াজটা স্কিপ করতে পারেন। সামনেই শিবরাত্রি, সেই শিবরাত্রিতে কিন্তু যারা সাবু মাখা খান না তারা সাবুটাকে এইভাবে রান্না করে খেতে পারেন, তাহলে কিন্তু খেতেও সুস্বাদু, মুখে রুচি আসবে। তাদের জন্য বলছি তারা পেঁয়াজটা স্কিপ করে দেবেন। দিয়ে দিলাম খানিকটা কড়াইশুঁটি। কড়াইশুঁটি শেষ হতে হতে কড়াইশুঁটি দিয়ে খানিকটা কিছু রেসিপি আপনারা বানিয়ে খেয়ে দেখুন, অপূর্ব লাগে খেতে। আচ্ছা, নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজবো, কড়াইশুঁটিটাও ততক্ষণে ভাজা হয়ে যাবে। বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, প্রথম নতুন বন্ধু, একটুখানি সামান্য নুন দিলাম তাদের জন্য।
বলছি, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, আর ভিডিও দেখার শেষে প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন। একটি লাইক, একটি হাইপ আমাদের চ্যানেলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দিয়ে দিলাম খানিকটা আলু। আমি একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই একটা আলু এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলুগুলো ভাজবো কড়াইশুঁটি পেঁয়াজের সঙ্গে সঙ্গে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, এর থেকে জাস্ট ভাবা যায় না। আমি আবারও বলছি, যারা উপোসের দিনের জন্য করবেন তারা পেঁয়াজ কিন্তু স্কিপ করে দেবেন। এছাড়া টিফিনের জন্য যদি করেন বা ব্রেকফাস্টের জন্য তাহলে পেঁয়াজ রাখতে পারেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার যে ধনে পাতা ছিল, আমি ধনে পাতার কাঁচা লঙ্কা ক্র্যাশ করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু পরিমাণ বুঝে সব উপকরণ কম বেশি করে নেবেন। দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। আপনারা বাচ্চারা যদি খায় তাহলে কিন্তু অতটা লঙ্কা দেওয়ার দরকার নেই। কাঁচা লঙ্কা প্লাস গোলমরিচ এতটা না দিলেও চলবে, বাচ্চারা খেলে ঝালের পরিমাণটা একটু কম করে দেবেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে খেতেও কিন্তু অপূর্ব সুন্দর স্মেল বেরিয়েছে ধনে পাতা, কারি পাতা এসবের ফোড়ন থেকে। দারুণ। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখুন কড়াইশুঁটিও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি যে ভালো করে একটু ভাজা ভাজা হয়ে আসলে সাবু দিয়ে দেব। সাবুর এতক্ষণে জল ঝরে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার সাবুটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। পুরনো বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই একটি লাইক, একটি হাইপ করবেন, যাতে চ্যানেলটি অনেক দূর পর্যন্ত যেতে পারে। এবার নাড়াচাড়া করে হালকা হাতে নাড়াচাড়া করবেন, যাতে সাবু গলে না যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে। একেবারে ঝরঝরে হবে কিন্তু, একটার সঙ্গে আরেকটা লাগবে না।
আরও একটা সিক্রেট জিনিস আছে, সেটা আপনাদের পরে দেখাচ্ছি, ভিডিও শেষ হওয়ার আগে ওটা দেখাবো। আবারও একটু ঢাকনা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম একেবারে মিডিয়াম টু লোতে রেখে রেখে এই রান্নাটি করতে হবে। সাবু কিন্তু অলরেডি সেদ্ধ হয়েই গেছে। দেখুন একটাও কিন্তু কোনোটার গায়ে লাগছে না, ঝরঝরে একেবারে। সাবুর পোলাও করলে অনেক সময় একটার গায়ে আরেকটা লেগে যায়, কিন্তু এটা কিন্তু লাগবে না, এতটাই সুন্দর। দেখুন একেবারে নরম তুলতুলে সাবু হয়ে এসেছে প্রায়। এবারে আমি কিছু ভাজা বাদাম মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা বাদামের গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, চিনে বাদামের গুঁড়ো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সাবুর সঙ্গে মিশিয়ে নেব। এতে কি হবে, টেস্টও বাড়বে আর একটার গায়ে আরেকটা লেগেও থাকবে না। এতটাই সুন্দর হয় ঝরঝরে সাবুর পোলাও। রান্নাটি প্রায় হয়ে এসেছে, বাকি যতটুকু ছিল সবটুকুই আমি দিয়ে দেব। আমি এক মুঠো বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম সবটুকু। এবার মিলিয়ে নিচ্ছি একেবারে সবগুলোর সঙ্গে। প্রত্যেকটার গায়ে গায়ে কিন্তু আলাদা আলাদা একেবারে ঝরঝরে থাকবে। এইভাবে যদি আপনারা সাবুর পোলাও তৈরি করেন, দেখুন দেখতেও কত সুন্দর, দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু এর থেকে। দেখে মানে গন্ধেই খেতে ইচ্ছে করছে, এতটাই খেতেও কিন্তু অপূর্ব হয়। রান্নাটি প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখুন, একেবারে কয়েক মিনিটের মধ্যে এত সুন্দর একটি রান্না। স্বাদ মতো নুন দিলাম, কারণ আমি সাবুর মধ্যে কিন্তু কোনো নুন দিয়েছিলাম না, সেটা কি খেয়াল করেছেন আপনারা? নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এবার নাড়াচাড়া করে নামিয়ে নেওয়ার পালা। নুনটা জাস্ট লেগে যাবে। আর একটুখানি ঘি আমি এর মধ্যে দেব, তাহলে কি হবে, ঘি দিলে ফ্লেভারটা আরও সুন্দর হয়ে যাবে। খুব সামান্য হাফ টিস্পুন মতন ঘি আমি এর মধ্যে অ্যাড করব। একটুখানি চিনিও দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন ঘি। ঘি দিলে ফ্লেভারটা যা সুন্দর হয়, জাস্ট ভাবতে পারবেন না, অপূর্ব হয় ঘি দিলে ফ্লেভারটা।
উপোসের দিনে আপনারা শুধু পেঁয়াজটা স্কিপ করে কিন্তু এই রেসিপিটি রাখতে পারেন। যারা সাবু মাখা খেতে পছন্দ করেন না বা সাবু খেলে যাদের অম্বল হয়, সাবু মাখা খেলে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটি একদম পারফেক্ট। তাছাড়া বাচ্চাদের টিফিনে অথবা বড়দের অফিসের টিফিনে এই রেসিপিটি কিন্তু অনায়াসেই তৈরি করে দিয়ে দিতে পারেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি সকালবেলা ব্রেকফাস্টেও কিন্তু এই রেসিপিটি রাখা যায়। রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গ্রিন সাবুর পোলাও একদম দুর্দান্ত, গন্ধ অসাধারণ বেরিয়েছে, অপূর্ব গন্ধ বেরিয়েছে। আপনারা বাড়িতে এইভাবে একবার সাবুর পোলাও তৈরি করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগবে খেতে। ছোট থেকে বড় প্রত্যেকে কিন্তু আঙ্গুল চেটে খাবে। দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো, খুব সামান্য এক পিঞ্চ, যাতে সুন্দর ঘিয়ের সঙ্গে এই মশলার গুঁড়োটা সুন্দর একটা ফ্লেভার হয়। আর কিছু দেওয়ার নেই। এবারে আমি নামিয়ে ফেলবো। একটি সার্ভিং বোলের মধ্যে আপনাদের সার্ভ করে দেখাবো কতটা সুন্দর হয়েছে এই সাবুর পোলাও। একেবারে ইউনিক এই রেসিপিটি, ইউনিক একেবারে। দেখুন, একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। রান্না কমপ্লিট। এবারে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। সার্ভিং স্ট্যান্ডিং টাইমে রেখেছি 1 মিনিট মতন। এবার একটি বোল নিয়েছি, এর মধ্যে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে এই সাবুর পোলাও। দেখুন, একেবারে ঝরঝরে সাবুর পোলাও, যেমন দেখতে তেমন কিন্তু খেতেও, সুগন্ধেই একেবারে জিভে জল চলে আসবে, এতটাই সুন্দর হয়েছে এই রেসিপি। আপনারা বাড়িতে একবার এইভাবে তৈরি করুন। সামনে শিবরাত্রি আছে, শিবরাত্রিতেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে আপনারা খেতে পারেন। যারা সাবু মাখা খান না, অম্বল অ্যাসিড হয়, তাদের জন্য এটি একদম পারফেক্ট রেসিপি। পেঁয়াজ শুধু স্কিপ করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির পাশে থাকবেন, যাতে নিত্য নতুন রেসিপি আপনি পেতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, খুব তাড়াতাড়ি চটপট হেলদি একটি খাবার, বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য ভীষণ পারফেক্ট। হাতে কম সময় থাকলে কিন্তু এই রকম সুন্দর একটি টিফিন আপনারা তৈরি করে নিতে পারেন। নমস্কার, আপনারা দেখছিলেন Sampa's Green Kitchen. ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের রেসিপিতে। ধন্যবাদ সবাই।